আসসালামু আলাইকুম। এই বিচলি বিক্রি করে দিয়েছি, এই 10টা করে তাড়ি আছে এবং 128 গল্লা এক কাউন এবং 4000 টাকা করে কাউন বিক্রি করেছি।
আমাদের অঞ্চলে গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা, আর আমাদের বাসা থেকে 8-10 কিলো উত্তরের দিক প্রচণ্ড শিল পড়েছে।
শিলাবৃষ্টি।
এই কারণে এই যে এই দেখছে সাদা এই তিরিপল কাগজ দিয়ে হচ্ছে এই বিচলি ঢেকে রাখা হয়েছে, নইলে এই বিচলি যদি ভিজে যায় তাহলে এই গরুতে খেলে সমস্যা হয়, একটু নরম হয়ে গেলে, আর ধানের অনেক সমস্যা হয়। এই কারণে মানে কৃষকদের জীবন জীবিকা অত্যন্ত কঠিন, কষ্টকর। মানে লাভের আশা করলেও কিন্তু লাভ হয় না বন্ধুরা, মানে লসের ভাগ সবসময় বেশি পড়ে যায়।
91, 92, 96।
আর এই বিচলিগুলো রয়েছে, মানে দুই কাউন ফুল হচ্ছে না নাকি?
না,
কম হয়ে যাচ্ছে কিছু। ওই গাড়িটা সাজানো শেষ হয়ে গেছে, আর এটাই আর কিছু দিলে হয়ে যাবে।
100।
তবে আরো জোরে বৃষ্টি হলে বিচলি নষ্ট হয়ে যেত অনেকটা। এক সময় এরকম নসিমন গাড়ি নিয়ে সন্ধ্যার পরে ভাড়ায় যাওয়া যেত নাকি ভাই? হ্যাঁ, কেড়ে নিত। এই এখন এইরকম গাড়ি বানাতে কিরকম খরচ?
এখন 1,80,000 টাকা।
1,80,000 নতুন বলেন। আর এইরকম গাড়ি কত নেবে? 70-75 বলেন। তবে আগের মতো এত চোর ডাকাত নেই, আছে? বেশি বলেন। ওই উত্তরে গেলে ধরে বেশি বলেন, চৌগাছার লাইনে। তবে আমাদের বাড়িতে মানে ব্যাংদাতে এমনি দক্ষিণ মুখে একটু কম আছে চোরের উৎপাত। আপনাদের অঞ্চলে হচ্ছে চোর রাত্রি জিনিসপাতি চুরি করে না?
সব চুরি করে নিয়ে আসেন, ইজি বাইক যা আছে, ভ্যান ম্যান যা আছে।
বাড়িতে? আর হচ্ছে গরু ছাগল?
ও তো
গরু ছাগল চুরি করে আপনাদের?
হ্যাঁ?
গরু ছাগল চুরি হয়? আমাদের এদিকে আর যেমন তেমন ওদিকটা খুব ভালো আছে।
এর আগে বুঝলেন?
তারপরে মনে করেন যে এই যে ছোট বাড়ির এই যে ধান ঝাড়া মোটর,
আমগুলো বাড়ি
এখন তো চোরের উৎপাত বেশি হয়ে গেছে, তাই না?
ধান ঝাড়া মোটর, তারপরে ওই হচ্ছে পানি তোলা মোটর নাকি?
ওদের বাড়ির এখানে কোনে গাড়ি দিয়ে আনবে।
অনেক আমাদের এখানে অনেক দিক থেকে সুবিধা, সীমান্ত এলাকায় বসবাস করা খুব ভালো।
আচ্ছা, আমি ফোন হ্যাঁ, দাও, বইয়ে দাও, না তো আবার, তখন আবার
আমাদের এদিক চোর এখন কম আছে। ওই ঠাকুরগাঁতে আছে না, বসে গ্রাম এখনো পাহারা দেয় 10-15 জন মিলে। হ্যাঁ, ইরাই পাহারা দেয় বলছে।
তো এই যে রাত জেগে পাহারা দেওয়া কি সহজ কথা? ওরাও তো ইচ্ছা করলে চুরি করতে পারে যুক্তি করে।
না, ওরা চুরি করতে পারবে।
এই মিলন ওই হইলে ব্যাংকের মোড়ে রয়ে গেছে।
হবে? দাঁড়াও, আর দাঁড়াও।
আচ্ছা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যান।
আবার এখানে আল্লাহর রহমত করলি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 7200।
মানে নগদ নগদ বিচুলি বিক্রি করা শেষ।
শেষ।
শুকনা বাটি না হলে মানে চাকা সত্যি চাই না। কাদা কাদা হলে।
ঠেলো ঠেলো, উল্টা উল্টা করবা হয়নি, হ্যাঁ?
কে? এখন ওই 30,000 টাকা করে নেয় বানাতে।
32,000। আমি কি বলেছি বুঝেছিস? খরচের টাকা আছে?
বিলাই, কথা বেশি না, 20 বস্তা, 20-30 বস্তা ধান
আমাদের গ্রামে আছে ইজাজুল আছে ধান তোলায় ফার্স্ট।
খেয়ে দে।
দুটো গাড়ি প্রতিদিন মানে একেবারে 10-12 হাজার করে আয় করে ফেল দেয়।
করার দরকার। আর দুটো দরকার হয় লোড কম নিবি, নিয়ে প্রথম একটু দেখে নিবি, ঠিক আছে? আর যেমনি আসতে গেলাম এমনি আসবি। হ্যাঁ, হ্যাঁ।
মানে ঝড় বৃষ্টি হয়ে গিয়েছে তো, এই কারণে চারিদিক মানে সাজ সৌন্দর্য ঝলমল করছে। পাতা লতা গাছ গাছালি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের গাড়ির মোবাইল কম হয়ে গেছে, তাই মোবাইল করার জন্য গাড়িটা একটু বিরতিতে চলছে। এই হচ্ছে মোবাইল চেম্বার, আর এই হচ্ছে মোবাইল কাঠি, আর এই হচ্ছে মোবাইল ভরতেছি, এই হচ্ছে মোবাইল কাঠি, আর এই এখন মোবাইল ভরছি।
এখন মোবিলের কেজি কত?
230 টাকা কেজি।
আর মোবিলের তো বিভিন্ন নাকি?
গ্রেড আছে হুম, এটা খুব একটা ভালো মোবাইল না,
মাঝারি ধরনের।
হ্যাঁ, মাঝারি ধরনের মোবাইল এটা।
না,
একা একা
এই কে? আমার কোনো লোক লাগে।
এই তো।
এই এখন এই মোবাইল চেম্বার বন্ধ করে দিচ্ছি।
আর এই পাশে আমাদের জাহিদ সাহেব, রাকিব সাহেব আর রানা নাকি জামির।
জামি
আর ওই পাশে আরো আছে, ওই ধান ঝাড়ছে, দেখেছেন?
মাহিন নেই এবারটা,
হ্যাঁ, এবার আমাদের মাহিন সাহেব নাই। মাহিন সাহেব হচ্ছে দুর্বল হয়ে গিয়েছে, যে সহজ কাজে লেগেছে নাকি,
গাতায় লেগেছে, গাতায় লেগেছে, ধান কাটা গাতায়।
মানে ধান কাটা বান্ধা করতে সহজ।
আমি তো ফিরে।
ছিঁড়ে গিয়েছে ওইটা তাহলে,
বের করে বের করে দিচ্ছি ডিজেলটা।
মানে 2-3 দিন পানি বৃষ্টি হয়ে গাছগাছালি গুলো একেবারে ঝলমল করছে
কালকেও অনেক অনেক বেশি পানি হয়েছে কালকে।
নাকি? কত সুন্দর।
আর এই হচ্ছে ডিজেল ভরছি।
এই ডিজেলটা মনে হচ্ছে খুব ভালো।
এই হচ্ছে আমাদের বাড়ির থেকে আজকে শেষ।
মানে ডিজেল আর মোবিল পার্সের অনেক দাম, এই কারণে ধান তোলা কাজ করলে মানে লস হয়ে যায় কি। মানে এক বিঘা জমি যদি 2000 হইতো তাহলে আমাদের লাভ হইতো নাকি? হ্যাঁ, 2000 মানে 500 টাকা গাড়ি নাকি, এইরকম হলে তো কি 2000, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
মানে শুকনার সময় 1500 করে চলছিল বিঘে। আর এখন পানি বর্ষা হয়েছে, শিল পড়েছে প্রচন্ড নাকি? মাঠে মাথায় পড়িল কার শিল?
আমার পায়ে পড়িল।
রাকিব সাহেবের পায়ে পড়িল শিলাবৃষ্টি।
নাকি?
হ্যাঁ।
আর দূরে তো আরো বেশি।
মানে চৌগাছার লাইনে নাকি?
হ্যাঁ, ভালোই হয়েছে।
ধান টান কিছু নেই। এ কাদা নেই তো?
পয়ানি কাদা নেই।
কালকে দিলাম তো দেখি সব ধুয়ে হয়েছে। চৌগাছা রয়েছে।
বের করবে কি কর? বের হবে না তো, ফিতা না খোলা পর্যন্ত।
ওই জায়গায় বেঁধে
তো বলছি কেটে দেবো, কাঁচিতে কেটে দেবো, তোরা রাখবো।
নাই, ওই জায়গায় পেঁচাইয়া থুয়ে দেয়।
না, ও হচ্ছে না, খুলে যাচ্ছে, সরে যাচ্ছে।
খুলে যাচ্ছে।
এই শাখা নিতে দৌড়ে যাচ্ছিল, সব করে দিয়েছি, গাড়ি বন্ধ করে।
ওই ওখানে আছে, দেখ এই গাছ।
এই চাকার টাল।
ওই সব গাছ গাছালি, শান্ত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। মানে গাছগাছালি থাকলে আবহাওয়া অনেকটা ঠান্ডা শীতল থাকে, কি?
একটু সর হয়ে গেছে, চাকা ঠিক আছে। এই যে, এই চাবি।
হ্যাঁ, তাহলে হাতুল দিয়ে ঠেঙাইয়ে দে চাবি।
না, না, চাবি বেরোবে না, এই চাবি আর বেরোবে না, সাল মারলে বেরোবে না।
আর কি, চাকা খুলে পড়ে যাবে,
চাকা বেরোয় না, এই চাকা। এই নাটেরা ধরে রাখে, চাবি বেরোয় গেলে ফ্রি করবে। হ্যাঁ, কিন্তু ওটা
আগে মনে করেন যে এই যে ধান বাওয়া কাজ পাওয়ার টিলারে, ওতে কিন্তু আগে 1 মাস করে কাজ হইতো, আর এখন এই 7 দিনই শেষ হয়ে যাচ্ছে।
7 দিন, 8 দিন, হ্যাঁ? 8 দিন, সর্বোচ্চ 10 দিন।
তাহলে এবার ওই 1 মাস কাজ করলে প্রায় 80,000, 90,000, 1 লক্ষ টাকা আয় হয়ে যেত। কিন্তু এবার ওইটাই তো আস্তে আস্তে কমে যাচ্ছে মানুষের।
যত দিন যাচ্ছে তত সময় সময় কম লাগাচ্ছে, মানুষ গাড়ি ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন মালের দাম বেশি আর টাকার দাম কম।
টাকার দাম নেই এখন।
না,
এই এক সপ্তাহে ধান বাওয়া শেষ হয়ে যাচ্ছে।
আগে 10 টাকায় বাজার করলে 2 দিন খাওয়া যেত, এখন 10 টাকার কোনো দাম নাই। 10 টাকা এখন একটা চায়ের দাম।
10 টাকা চায়ের দাম। যখন আচ্ছা আমাদের জীবনে আমরা 20 টাকা জোন দেখেছি, ওই 20 টাকা জোনে একটা মানুষের ভালোভাবে সংসার চলতো। আর এখন 500 টাকা এভারেজ মানুষের 500 টাকা ইনকাম করে।
15 টাকা করে কাজ করছি রোজ,
তারপরও হয় না। হ্যাঁ, চলে
ওই তো যখন হচ্ছে 30 টাকা জোন ছিল, তখন আমাদের বাজারে হচ্ছে যে 10 টাকা 8 টাকা তেলাপিয়া মাছের কেজি, রুই মাছ 15 টাকা।
15 টাকা করে কাজ করছি তখন 15 টাকা।
10 টাকা।
মাংস আমাদের গরুর মাংস বিক্রি হতো সারাদিনে 20 টাকা, সন্ধ্যাবেলায় দেখবেন যে
হ্যাঁ,
15 টাকা চলে এসেছে।
15 টাকা 10 টাকা লাগাইছিল।
আর 1 কেজি ইলিশ মাছ কত?
এখন এই 1 কেজি ইলিশ
5 টাকা 10 টাকা ছিল 30 টাকা জন।
হ্যাঁ,
আর এখন একটা জোন হচ্ছে 500 টাকা, আর মাছ হচ্ছে 1000 টাকা
1000
কত? 1000, 1800 টাকা, 1800, 2200, 2300 এরকম।
1800 টাকা। ভালোটা খেতে গেলে 1800 টাকা,
1 কেজি ইলিশ মাছ।
এক কেজি 200-100 ওজন, ওগুলো অনেক দাম বেশি, খাওয়া যায় না। আর যেই পাঙাশ মাছের কেজি ছিল আছে 120 টাকা,
এখন 200 টাকা।
আগে
আলট্রা কাঠের পাঙাশ, সেই ওই পাঙাশের কেজি এখন 800 টাকা। 800
আগে মানুষ ওই ছেলে পিলের হচ্ছে সন্দেশ, আবার রসগোল্লা ঝোল দিয়ে পাউরুটি খাওয়াইছে রসগোল্লা, হ্যাঁ 1 টাকা করে বড় তা নাকি?
1 টাকা, 1 টাকা, 1.5 টাকা আর হচ্ছে 2 টাকা রসগোল্লার দাম। আর 5 টাকা দিতে আবার 4টা।
আর এ এখন
এখনো আছে ভাই আমাদের দিক মিষ্টি আছে, হ্যাঁ 1 টাকা 10 টাকায় 5 টাকা এখনো পাওয়া যায়।
আছে বলেন,
এখন
ওইটা ছেকারিন দেওয়া, ও আর খাওয়ার না খাওয়ার সমান
হ্যাঁ না করে থানা ব্যবহার করে,
ওই সেই ছানা তো আর ব্যবহার করে না তো,
পরে
হ্যাঁ থানা ব্যবহার করে মিষ্টি ভালো। এই যে একবারে জিরো পয়েন্টের মতো একবারে জিরো।
জিরো নাকি?
লিচু না রে, আপেল।
আপেল আপেল, এই আপেল।
কিরে আধা আপেল না কমলা লেবু রে।
আপনাদের।
যুগ আধুনিক হয়ে গেছে ভাই, লোকের কাছে টাকা থাকবে কিন্তু খাইতে পারবে না, এরকম যুগ আসবে।
না না, আধুনিক
হ্যাঁ
লোকের কাছে টাকা থাকবে কিন্তু খাওয়ার পাবে না, এরও এই সিস্টেম হয়ে যাবে।
না,
1900 1800, আপনার 200 বছর আগ থেকে আপনার।
চলে আসেন এদিক, চলে আসেন।
দাদু আসেন, ভিতরে আসেন।
আসেন।
কি বলছে জানির আগে।
ও তো তোমার একটা করে ওই
ওই সাইকেল হালাম দাও, 7:30 বেজে গেছে, সাইকেল হালাম দাও।
তোমার তো চলে যাবে 7:30 আছে।
নে পাকাল তিলে নে শুধু বেঁচে।
ভাই হাত দে, ভাই হাত দে, ভাই হাত দে তো। দেখুন তাহলে এই তোদের যে মাছ ভাই,
এই হচ্ছে অরিজিনাল মাছ।
তাহলে না তোদের যে মাছ
এ তিন গাছের, আর এক গাছ কাল তুলে নিয়ে আইলাম না, এতে কোনো আল্লাহর রহমতে হিয়ে নেই।